খানো গেল, খানো অইলো, গুলাম বাচ্চার গুলাম বাচ্চা। তুকাইয়া পাই না সারাটা দিনর মাঝে যে কই যায়, কই অয়, আল্লাহ তো মাবুদে জানে, বুঝছো নি? কিতা যে কইতাম আর কিতা কইতাম। খন্নাসর খন্নাস, হি? কুনবা যে যায়, কুনবা অয়। তুকাইয়া পাইয়া না, গরু ওগু সকালে দিয়া আইলো, খানো দিছে যে হেউ জানে, কুনবা ছুটিয়া গেল নি, না কুনুগুর ক্ষতিত যার, কুনু খোঁজ খবর নাই, কুনু খোঁজ খবর নাই। এই কই গেলে বে? কুনবা গেলে? ওবায় আয়, ওবায় আয়, ওবায় আয়, জলদি আয়, ওবায় আয় বে, ওবায় আয়। পেটু সাইন তো লাখান খাইতে খাইতে খালি গুদামুগু খালি বড় করে, তুকাইয়া মিলে না। কুনবায় গেলে? ওবায় আয়। কানো ঘুরাস খালি আন্দু, খালি আন্দু ঘুরাইবো, খালি আন্দু ঘুরাইবো। ফট করি আয়। ওবায় আয়, ওবায় আয়, কথা হুনস না নি? ও দেখো, আমি কই এখান, আর হে মাতে এখান। কই গেছলে এইবার? তোর কপাল, কপাল কইলে নি? গরু কই হাম্বা, হাম্বা কই হাম্বা। ও দেখো। কানো দিছত? তোর বাবার জাগা নি এখান দিয়া আইলে? খালি গু গোবর খাইছে, আমি তোর কিতা? আমার গেছে খুঁজো, খালি বিড়ি। দেখো কত বড় খারাপ জন্মাইছে, জবান নাই এর বাদেও খালি আমার গেছে বিয়াদবি করে বিড়ি খুঁজে। মার। দেখো, খবিসর খবিসরে আধা দিনে আনলাম ডাকিয়া, কুমরির কুমির আইয়া আমার গেছে খুঁজের বিড়ি। গরু খুঁজে দিয়াইছে, তার কপালো খানো দিয়াইছে, ইগু তুকাইয়া পাইয়ার না। অখন গেল কুনবা দেখো, আনলাম এক দিনে আধা দিনে ডাকিয়া, অখন তুকাইয়া পাইয়ার না। যাইছে বাবাই দিয়া গেল কুনবা, অখন তারে তুকাইতাম না গরু তুকাইতাম? হায় রে কপাল আমার, হায় রে কপাল আমার। দেখো চাই, উঠতামও পারিয়ার না, ই টিল্লা বা বাইয়া উঠতাম কিলা? পেটগু খালি খাইয়া খালি কুমরির লাখান বানার খালি। আমি বুড়া মানুষর বা টানিয়া তুলার অনো সুরত আছে নি? কও চাই, কও চাই কিতা করতাম জানো নি? কর আমার, হি? চিন্তা কররানি কিতা করের রে বাবা, কই যাইতাম, কই যাইতাম।
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। বুঝলাম না, এই আড়ুয়া সুদাই ইনো কিতা করে বে? ওই, ওই রে, এই হাফর গাতো তো আতারাই দে না কিতা বে? ওই, বেহবত কুনানোর। ওই, ইনো কিতা করস? ধুর, আন্দুর, আন্দুর কুনানোর। ওই, মরবার জাগা পাই রে, নি ভাই কিতা দেখোস? চু খাইয়া ভাই আইছস নি? ধুর বেটা, কিতা আমরা কইরে বুঝিয়ার। তোর মা তুই তো আল্লাহ।
আসুদা নানি না। আল্লায় বাঁচাইছইন, আসুদা ইগু মারিয়া আরছি রে, ও আকল। কুদ্দুসর আলুয়া সুদা ইগু কিতা বা? ও মাই। ও মাই গো মাই। ও মাই। বাইরে ভাই, আলুয়া সুদা ইগু, আলুয়া সুদা মারিল না, এখন বাড়ি মারি যে গোটা তো লইছে। ইয়াল্লা, ইয়াল্লা। হ্যাঁ? গেছে গিয়া দেখি আর ঘুরিয়া। ইটার লগে লাগাও ঠিক নাই। ও মাই গো মাই। কিতা মাতিতাম আর কিতা করতাম। যাই গিয়া, আসলে এগুর লগে লাগাও আমার ভুল অইছে। আদম সুদম কারবার কুনতা বুঝে না রে, ওয়া অকল। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আহ, হায় রে হায়, কত কষ্ট করি টিল্লা বাইয়া উঠছি। কিতা করতাম, তকদিরও আমার বালাই আছে। এমন আন্দা মেন্দা এগুরে দিলা আমারে আল্লায়। কিতা করতাম, যদি এগু বুবা না অইয়া বালা অইতো, তে উপায় আছিল না। অত করি বুঝাই, বিড়ি আইয়া আমার গেছে খুঁজে, দেখো যে আমি তার বাপ, এর বাদেও তার চকুত লাগে না, শিক্ষা দীক্ষা তো আর নাই, জবান নাই, আমি জন্ম দিয়া অতটা বুঝাই, বুঝে না, আর পরর কথা কিতা বুঝবো?
ভাই গো ভাই, আল্লায় বাঁচাইছে কই থাকি। ইয়া। কিতা রে ও?
হ্যাঁ?
কুদ্দুস ভাই নি রে ও?
ওর বাখলিস ভাই, কিতা বা? অত হেরানি কিতা বা?
কুদ্দুস ভাই, তুমারে কিতা কইতাম বুঝছো নি? তুমার ফুয়াও আসুদা বাসুদা করে পাইছিলাম, ও মনে হয় গাছর গুড়িত করলো। তারে আমি বালা লাগি মাতাইছিলাম, ও নদীকের হাফর গাতো মিয়া তারাই দের। আল্লায় বাঁচাইছইন। আমি তারে বালা কথা কইছিলাম, বুলে, "ইবা আত হারাইস না, মরবে, মরা লাগি ই কাম কররে নি।" বিগড়ি গেছে আমার মুখে, কুন্তা বুঝে না। ওই যে মানষে কইন না নি যে, আড়ুয়া বালুয়া ইতার লগে মাতিও না, ইতায় মারলে ইতার বিচার নাই। আইজ আমি বালা করি বুঝতাম পারলাম, বুঝছো নি কিতা কইছি? অত মোটা বেন্দাল অইছে, মাথা বাড়াইল নি, যদি দৌড়িয়া আইতাম না, আল্লায় বাঁচাইছইন।
কিতা কও বা, আখলিস ভাই, কানো পাইছো আমার ইগুরে? কিতা কইতাম, তুমি তাইন তো আমার বালা মানুষে নষ্ট করো। ওই যেগুর খালি জুলা ভাই খালি কুচানিত কুচানিত থাকো, আর আইয়া বিচার দিরায়, হাফর গাতো আত হারাই দের। ইগু ভাত খায়, ইগু যদিও বুবা অয়, এর বাদে ইগুর বিবেক আছে। তুমার তান বিবেক ইনসান নাই। ইগুরে কুনুখান দেখলেও খালি কুচাও, খালি কুচাও, খালি কুচাও, ই কেনে? বালাই দেখাইরায়, অনো আইয়া বিচার দিরায়। গরু এগু দিয়া সমালতাম পারি না, গরুগু ছুটাইয়া দিলাও, দিয়া গিয়া বিচার দেও খালি, আমার ফুয়া গরু ছাড়িছে খেতো, আমার ফুয়া গরু ছাড়িছে তুমার অনো, হনো। তুমার তান যন্ত্রণায় ফুয়াগুরে বালা করতে পারলাম না। কিতা বিচার লইয়া অনো মাঝে আইছো। যাও, যাও, হরো, হরো অন থাকি। এমন মন মিজাজ বালা নায়। মো মুরব্বি মানষরে খালি সাতানিত থাকে তুমি তাই।
ওই যে কিতা কইতাম বুঝছো নি? ফুয়ায় যেলা দেখিয়ার সেম সেম বাপ অলা। ফুয়ায় আড়ুয়া ফুয়া এগুই তো বুঝের না। বাপে বুঝতো না নি, বাপরে কইছি। বেটাও দেখিয়ার হগুলা নলা রক্তে রয়ে গেছে। কার লগে কিতা মাতিতায় বা, ইতা দেখিয়ার আড়ুয়া কঠিন মনে হয়। এটা আমার আউনির ফুয়ার কিতা মাতিতাম।
বুঝলাম না, অনে চিল্লানি হুনি, কিতা অইছে? ওবা, কুদ্দুস ভাই, কিতা অইছে? খালি চিল্লানি হুনি। হ্যাঁ?
কিওর চিল্লানি বা? কিওর কিতা হুনতায়? ও অনো আছলাম বনো, গরু তুকানিত আইছলাম, ও ফুয়াগু যেন আড়ুয়া। যেগু যেন বা খালি কুচাকুচি করে, খালি কুচাকুচি করে। আমি কই রে বা, এগু তো আমার বুবা আউয়া, এগু তার লগে লাগালাগি করিও না। বালা করলে অইয়া বিচার, মন্দ করলে তো আরো বিচার। কথা বুঝছো নি? অনো অনো বই থাকছি, অনো সেবাত আইয়া বুঝো না নি, ময় মুরব্বী মানুষ উঠি আইছি, টিল্লা খান বাইয়া, কোমরর শিকে ফাত ফাতি করে, ফাত ফাতি করে। কুনু যে আখলিস ভাই, আইয়া কইরা বুলে আমার ফুয়ারে বুলে কিতা অনো মাতাইছইন বালা কথা। কিন্তু বুলে বেন্দা গুলো ইয়া বুলে তোমার দৌড়াইয়া তার বাড়িত তো আছে।
আনিস ভাই যাবা, আনিস ভাই কই?
ও তো
এই বাবা, বাবা, তোমার তুকাই আমি। কি তো
বেটার ফুয়া এক জাতর এক মানুষ, বেটা দিকে আর এক জাতর মানুষ। বেটার ফুয়ারে কইলাম এখান, হেগুই হুনলো আর এখান হুনিয়া এগুরে কইলাম বালা কথা, বালা লাগি বুঝাইলাম। আল্লাহ, এগুরে মাতাইছি নি, আমি বিপদো পড়ি গেছি। অত মোটা বেন্দা লইছে, মাথা বাড়াইল না, যদি দৌড়িয়া ওই ভাই।
ও, ও দেখিও।
না বা, তোমার ফুয়াগুরে একটু জোর করিয়া, এগুলো বেশি এবার জোর করিলা। এখন আমি মাতলে মনে করো আমি পক্ষ লইয়া আছি।
পক্ষ তো লইরা তুমি ইনো।
না বা,
কিতা লইরা তুমি? পক্ষ লইরা।
আমার বাড়ি গেছে। আমার লাড়ি দিয়ে গেছে। ও মিয়া কিতা আই তাইন দেও, তাইন তো মিছা মাততা না।
ও, নতে আরে খান।
আমি তো কই না, মুরব্বী মানুষ, তোমার কইয়া কষ্ট দিয়া লাভ নাই, যেহেতু বয়স বেশি হয়ে গেছে।
না, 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 ও কিতা কইলা সুমন ভাই, ও একটা মাত মাতিলা, এগু,
ইটা উল্টা মানুষ, ইটা উল্টা মানুষ।
ও দেখিও, আমার আখলিস ভাই ব্যবহার আমি
তুমি মাতিরায় বালা কথা, ওই দেখো বেটা উল্টা উল্টা মাতে।
মনে কিছু না।
আসলে
বয়স বেশি হয়ে গেছে না নি, বুঝছা না, তুমি রে বা?
কি আমার বয়স বেশি হয়ে গেছে ও।
মানুষ পরিবর্তন হয় না। পরিবর্তন হয়ে গেছে।
আমি মানছি বেটার ফুয়া আড়ুয়া জাড়ুয়া, এখান বেটায়ও বুঝতা না।
আরে বাদে তোমার কথা বুঝাইও।
বেটা কলজা খাইলিছে কুচা মারি আমার ইগে। এর লাগি তো তাই আমি বলে আড়ুয়া জাড়ুয়া, ফুয়া ওকে বলে আড়ুয়া জাড়ুয়া।
তুমি এখান কই না।
চিন্তা করো, এখন মানুষ কত নিচে নামতে পারে।
আইসা, তোমার ফুয়া তুমি আটকাইও।
আমি বলে আড়ুয়া জাড়ুয়া। কি হলো সুমন ভাই, আমার ফুয়ারে আমি আটকাইতাম? আমার ফুয়া কিতা তাহলে ভাই ছাড়িয়া দিলাই নাকি, তাহলে সবটা খাইলেই তো করিয়া। এক মাত নাই, মাত আখলিস ভাই।
আমি কারে কিতা বুঝাইতাম? ইনো আর কারে বুঝাইতাম?
আইতা দুইজন তো বুঝা লাগবো না, বুঝলে তো হইতো না। বাদে আর কদিন পরে আর বড় একবার মাইর লাগি যাবে তোমার।
ইটা তো নরম নরম পাইছইন না নি।
সমাধান তো করতে হইবে না নি।
বুবা ফুয়া গুলো আইয়াও খুঁটি মারিয়া, খালি খুঁটি মারিয়া, খালি খুঁটি মারিয়া।
আমার ভিতরে যদি আমার ভিতরে যদি কোনো দুশমনি থাকতো, তে তো আমি বেটারে ইখানে কইলাম না, মানে বাজে বললাম না।
খালি তলে দেওয়া। খুব ভালা তুমি।
আমি সাদা দিলে বাদে আইয়া সুন্দর করি।
ওই, ওই।
ওই যে বেটায় অনো আইয়ে যে, ও গরু বকরি দিরা জানি রে, ওটা করে, ওটা করে, আমার জায়গা।
এটা আমার জায়গা, তোমার জায়গা কই
ও, উনচো নি আরে।
ওখানে বেড়া খেয়ে মারতো।
কি, ইটা কিতা মাতো?
এই, অখন তুমি অন্যায় মাতিরায়।
আমার
জাগা কিন্তু তাইনর, তোমার জাগা অইলে কিলা? তুমি কি অবশ্যই মানে মাত্রা খাতিরে কিবান গরু, বকরি।
আরে দলালি করিও না, মাঝখানে জাগার দলালি করিও না, আপনি মুরব্বি মানুষ, না, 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 উচিত কি?
আমি উচিত মাত
দূর, ইটা বুঝাইবে পারতায় না রে ভাই, ইটা
আরে, হুনো, ইটা আমার মরুষি জাগা।
ওই যে ভাই, ভাই, ভাই,
ইটা আমার মরুষি জাগা। বুঝছো নি সুমন ভাই, ইটা মরুষি জাগা। ওখানে বও, বইয়া আমার জাগা না, তানোর জাগা ওখান সমাধান করিয়া দেও। মাত যখন তুলতে কিন্তু গরু পাই না তুকাইয়া।
আরে বাবা, আরে বাবা। দেখো সাইন বা।
না, না, সুমন ভাই।
দেখো সাইন বা, ওখান সমাধান করে দিও। করে করে খালি ঝগড়া মাই করইন।
না, আপনি যখন আইছেন
মানষে দেখে কিতা কইবো?
আমি কইছিলাম আর ঘুরিয়ে আইতাম না। বেটায় তো ইটা খালি মাত লম্বা করতে পারি, লম্বা লম্বা মাত মাতিরা।
ওখানে আমার ফুয়ার মাত থাকি গেছো না, জাগার মাত।
ভাই, ভাই, ভাই। আমি একটা জিনিস কই, ভাই, না, মাত
আচ্ছা, কউক্কা, আমি শুনবো। কউক্কা।
কদিন পরে পরে তুমি জানো ঝগড়া করো, জাগা লইয়া, মুরগ লইয়া, বকরি লইয়া, ছাগল লইয়া, আঁশ মুরগ লইয়া, ইটা ঝগড়া অন্য মানষে কিতা কইবো? একটা গাঁর পরিবেশ নষ্ট না, মানষে জিজ্ঞাসা কইবো, এখানে তারা তার বড় বড় শিয়ান শিয়ান গুনতে মাইর করা, মুরব্বি আর জুয়ান ফুয়ায়। তুমি তো বাপর বয়সে, তুমি মাইর করলে অইবো নি? কও চাই।
আমি মারিত না ভাই, আপনে সুন্দর কথা কইছেন, মুরব্বি মানুষ, আপনারে সম্মান দিয়ার, হুনউক্কা আমি কিতা কই। ওই যে জাগাখানোর মাত মাতিলা আমার আখলেশ ভাই, এগু জাগা আমার, আমার বাপ দাদার জাগা, এগু মরুষি জাগা।
বাবা, কাঁচা তা।
তখন আখতা ধরি মারি ইয়ে কইরা তানোর জাগা, তানোর জাগাতে আমি অতদিন ধরি খাইয়া আইয়ার গরু, বকরি, আঁশ মনে করো ফালিয়ার। তাইন আমার লগে নাটা নুটা কররা খালি, আইয়া আমার জাগাত খুঁটি মাররা, অনো মাররা, হনো মাররা, কদিন ধরি খালি অত অতা অতা কররা। ও ওখান তো আমি আপনারে কইলাম, ওখান আপনারে দেখছইন না জানেন না। আর মাঝখানে মাতিরা, আখলেশ মিয়া কিতা 1000 দিবানি আপনারে?
আচ্ছা, বুঝছি, না, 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 এটা কোনো বিষয় না।
দলালি কোনটা নিয়ে? দলালি হিসেবে কোনো ও সমাধান কিলা, ও সুন্দর করে।
আমি আইছি সমাধান দেওয়া। আচ্ছা, বাবা।
এমন কথা হইলো তোমারে।
আচ্ছা, এক মিনিট, বন্ধ করো। আমার তো না।
আমিও কই, একটা মিনিট।
না, মাতলে মাতবা। না, না।
আমারে মাতিবার সুযোগ দাও।
আচ্ছা,
কথার মাঝে কথা হইলো, আমি ওখানে কইতাম যে আর তোমারে।
কউক্কা।
দেখো, আমার ভিতরে কোনটা না লাগে, আসি মুখে আমি তোমারে সুন্দর করে বুঝছো নি তো?
জি, জি, জি। জি।
আমার ভিতরে কোনটা থাকলে আমি তোমারে বহুত করতাম পারলাম না।
বুঝছি।
আমি করতাম না। আমি যে জিনিসটা সুন্দর করে লিতাম। তখন তুমি বিচার মানো নি, বিচার মানো না, তাই ওখানে আমারে কইলাও।
আচ্ছা, আমি কই একটা জিনিস কাটিয়া। তোমার যে কইরা যে তোমার জাগা, এন কইরা তাইনর জাগা।
তখন তাইন বিচার মানন না,
সুমন ভাই, তোমার জাগা আগে কোন অ্যাঙ্গেলে তোমার জাগা, তোমার বুঝা।
আমার কাগজপত্র সবটা আছে, তার কিতা আছে, কোনটাও নাই।
ও, কাবিনও সারা তানোর সারা কাবিনও, তানোর কাগজপত্র কাইল কাবিন লইয়া আউক্কা।
প্রমাণ আছে? প্রমাণ, তোমার কোন প্রমাণ আছে নি?
তানোর খেগুর কাবিন, ওখান কাইল কাবিন লইয়া আউক্কা।
এখন ইটা বাদ দাও।
সুমন ভাই, আমি বিচার মানছি। তোমার লগে কোনো মাত নাই আমার, আমি বিচার মানছি। বিচার লাগাও, বিচার লাগাও। আর মাত দিও না।
ও ভাই, আর ভাই,
আমি কই, উবা, উবা, এখন পাগলামি করিও না, উবা। বেটাতে বিচার মানছে, তো তুমি তার ওখানে। হ্যাঁ?
আমার এটা বিচার বিচারের দরকার না, তুমি বুঝতায় না রে বা।
তো উবা, বুঝি আই বেটা গেছে, উবা, উবা, মিয়া, উবা।
যাও।
উবা, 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 উবা।
কিতা বা?
ওগুলা লাগার পাইছিলাম, ফুয়া জানি কিতা কইছে? বেটা বিচার বিচার মানে না। কইছে 2 সেকেন্ডের ভিতরে হরিয়া ইতানে কল্লা সহ ঠেং সহ কাটিয়া ফালাইবো কইছে।
ইটা কিতা মাতো, তাই এরমা মাতিরায় নি। আমার জাগা, আমার জমি, তাইন আমার কল্লা আড়াইলে তা। কইও, অনো বালা পর্যন্ত হরিয়া যাইতা কি? যাও।
ও, ঠিক আছে, তো উবা, উবা, তাই বেটা আবার কই যাইতারে, উবা।
যাও, কই যাও, যাও।
আখলিস ভাই, ওলা আখলিস ভাই, বেটা তোমার চাইতে আরো গরম বেটা। বেটা কর তুমি 2 সেকেন্ড ধরে এই বেটা করলে হলে সে পারিল তোমার কর, আমার ওখানে কইতাম তোমারে। ও তুমি কিতা অর্থ তুমি বুঝো এখন।
হে গরমাই, গরমাই দেখা নি,
ওই, ওলা কর তোমারে বেটা।
ইনো নু 1 মিনিট উবাইতে পারতো না, সিধা বাইরে ইলিম।
1 মিনিট বেটা কাছে তোমার 3 সেকেন্ড উবাইতে পারতো না, বেটা জাত, দা, কুড়াল, সবটা লইয়ার তোমারে বেটা। বুঝছো না তুমি, ওখান তুমি কিতা বুঝছো, তুমি বুঝো।
যাও গিয়া কইও ওখান বুলে বালা বুঝে তখন থেকে হরিয়ে যাইতো, নাইলে আমি আইলে কিন্তু ফালে বাইরে ও যাও, যাও।
ঠিক আছে, তাহলে আমি আবার কইমু। ও বা, ও বা।
কিতা বা?
এ তোমার চাইতে আরো বেশি গরম কর, তোমার আইয়া সে ডাইলিব কয়, কুড়াল দি বাইরে আইলিব।
ইতা কিতা মাতো, এ ভাইয়া? এই ও ভাইয়া। ও ভাইয়া। ইতা কিতা কস? কিতা কস? কিতা কস? কিতা কস? ইতা
ককার মকা নাই।
তুই আমার হুমকি দেস। দেখরায় নি ওগুর সাহস। দেখরায় নি।
ওই যে মারি করে তোমরা।
দেখরায় নি ওগুর মাথা মারি। বাবা গেল কইবে।